আসসালামু আলাইকুম, চলে আসলাম Shuvo Fabrics থেকে কিছু কালামকারি দেখতে পাচ্ছেন প্রিন্ট চলে আসছে Shuvo Fabrics-এ, একদম টোটালি নতুন একটা লট চলে আসছে Shuvo Fabrics-এ, নতুন ডিজাইন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটা আমার শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন কালামকারির একদম নতুন নতুন প্রিন্ট চলে আসছে। এটা হচ্ছে আপনার মেরুন কালারের ভিতরে কন্ট্রাস্ট এবং হচ্ছে আপনার একদম লাইট মাস্টার্ড কালারের, ডিপ মাস্টার্ড কালারের ভিতরে আপনার কন্ট্রাস্ট করে ওড়নাটা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এরকম অল ওভার প্রিন্ট করা থাকবে। দুই সাইডে এরকম আপনার পায়ের পেয়ে যাবেন, এটা হচ্ছে মেরুন কালার দিয়ে বডি কালারের সাথে কন্ট্রাস্ট করা পায়ে আপনার ডিজাইন করা থাকবে। এবং এটার হচ্ছে ফ্রন্ট পার্ট যদি দেখে, ফ্রন্ট পার্টে কিন্তু অল ওভার এরকম প্রিন্ট গর্জিয়াস, ব্যাক পার্টও সেম পেয়ে যাচ্ছেন। জাস্ট স্যালোয়ারটা হচ্ছে আপনার ব্যাক পার্টে থাকছে, এই যে ব্যাক পার্টে এটা স্যালোয়ারটা, যেটা স্যালোয়ার প্রিন্টের। যাদের এটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। এটার মধ্যে আরেকটা কালার চলে আসছে, যেটা হচ্ছে আপনার ব্ল্যাক এবং মেরুনের কালার ওড়না। দেখেন মেরুন কালারের ভিতরে ওড়না, দুই সাইডে ব্ল্যাক পাইরে আপনার কন্ট্রাস্ট করা বডি কালারের সাথে, এবং অল ওভার কিন্তু আপনার ফ্রন্ট পার্টে কাজ করা, অল ওভার ফ্রন্ট পার্টে প্রিন্ট করা, সরি প্রিন্ট করা। এবং দুপাট্টা যদি আমি বলি, দুপাট্টা কিন্তু আরেক বড় দুপাট্টা, দুপাট্টা কিন্তু অনেক বড়, এক দুটো ধরতে পারেন নামাজি ওড়না, অনেক বড় একটা ওড়না এবং পিওর কটনের ভিতরে কালামকারি প্রিন্ট। আর এটা হচ্ছে আপনার যদি স্যালোয়ারটা দেখে, স্যালোয়ারটা হচ্ছে এটার ভিতরে, যেটা আপনার এখানে পেয়ে যাচ্ছেন মেরুন কালারের ভিতরে। এই যে এটা হচ্ছে এটা স্যালোয়ারটা ডট ডট স্টাইলের আপনার প্রিন্ট করা আছে। তো এটার মধ্যে দুইটা কালার দেখাই দিলাম। আর এটা হচ্ছে আপনার ক্রিম কালারের ভিতরে অল ওভার একটা প্রিন্ট। এটা হচ্ছে অনলাইনে সুপার ডুপার একটা ভাইরাল, যেটা ড্রেসটা আমাদের কাছে এখানে রিস্টক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা আপনারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দ্রুত সময়ের মধ্যে অর্ডার করে দিবেন। এবং দুপাটা দেখেন, দুপাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্টের ভিতরে, এবং আর একবার দুপাটা পাঁচ হাতে লম্বা হবে। এবং এটারও কিন্তু পায়রে আপনার সেম এখন ড্রেসের সাথে আপনার ম্যাচিং করে এখানে প্রিন্ট করা আছে। দুই সাইডে পায়ে এরকম প্রিন্ট পেয়ে যাবেন এবং প্রতিটা কিন্তু কালামকারি, যে কালামকারি প্রিন্টস লেখা আছে। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন, এই যে এটা হচ্ছে স্যালোয়ারটা, যেটা পঁচাত্তর পরিমাণ কাপড় দেওয়া আছে। চাইলে এই স্যালোয়ার কাপড় দিয়েও আপনারা একটা ড্রেস আপনারা তৈরি করতে পারেন। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতরে ক্রিম কালার দেখতে পাচ্ছেন, যাদের এটা লাগবে তারাও এটা স্ক্রিনশট রাখতে পারেন। এটা হচ্ছে আপনার দুপাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর দুপাট্টা। আরেকবার দুপাট্টা পাঁচ হাতে লম্বা হবে এবং প্রত্যেকটা দুপাট্টা পাইরে কিন্তু এরকম ডিজাইন চলে আসবে। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টও সেম পেয়ে যাচ্ছেন। আর হাতা কাপড় আপনার এটা সাইড থেকে চলে আসবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা। তো আরেকটা ডিজাইন দেখে, এটা হচ্ছে আপনার কলকা, এটা হচ্ছে আপনার ক্রিম কালারের ভিতরে কলকা দেখতে পাচ্ছেন, অল ওভার কলকা দিয়ে দিয়ে প্রিন্ট করা। এবং দুপাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর দুপাট্টা, গর্জিয়াস। আমাদের প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা, আর হাত বড়ের উপরে দুপাট্টা পাঁচ হাতে লম্বা হবে। এবং এটা যদি আপনার সালোয়ার কাপড় দেখে, সালোয়ার কাপড় পিছনে চলে আসছে, এরকম সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের পিছনে আপনার সালোয়ার কাপড় দেওয়া থাকবে। তো এটা হচ্ছে আরেকটা দেখেন কালার, পার্পল কালারের ভিতরে, ক্রিম কালারের ভিতরে। তো এটাও দেখতে পাচ্ছেন ওনাটা পার্পল কালার।
প্রিন্টের ভিতরে, এবং পায়েরও আপনার পেয়ে যাচ্ছেন ড্রেসের সাথে ম্যাচিং করে এরকম পায়ের দুই সাইডে আপনার প্রিন্ট। আর এটা হচ্ছে সালোয়ার কাপড় ব্যাক পার্টে দেওয়া থাকবে। আর এটা দেখাই, এটা হচ্ছে আপনার ক্রিমের ভিতরে মেরুন, এটাও দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর মাশাআল্লাহ। যাদের এটা লাগবে অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর এগুলোর দাম থাকছে মাত্র মাত্র এগারোশো টাকায়। তো এটা দেখতে পাচ্ছেন ফ্রন্ট পার্টে, আবার সরি এটা হচ্ছে দুপাটা অল ওভার প্রিন্ট, এবং পায়েরও কিন্তু সেম বডির সাথে প্রিন্ট ম্যাচিং করে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের বডি অল ওভার, আর এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা, যেটা আপনার এরকম পেয়ে যাচ্ছেন সুন্দরভাবে প্রিন্টের ভিতর পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া হচ্ছে।